বিনা বেতনে ছুটির ক্ষতিকর দিক। সরকারি চাকরিতে শাস্তিমূলকভাবে বিনা বেতন ছুটি কি আসলে পদোন্নতির ক্ষেত্রে বাধা হতে পারে, এটি নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো আমরা চলুন শুরু করা যাক যে আসলে এই ধরনের ছুটি পদোন্নতির ক্ষেত্রে কতটা আপত্তি বা বিপত্তির কারণ হতে পারে। অসাধারণ ছুটি বা বিনা বেতনের ছুটি কি একই? হ্যাঁ, অসাধারণ ছুটি বা বিনা বেতনের ছুটি বা এটাকে বলা হয় আপনার যে ছুটি এক্সট্রাঅর্ডিনারি লিভ, সেম জিনিস। স্থায়ী কর্মচারী ব্যতীত অন্যান্য কর্মচারীদের ক্ষেত্রে অসাধারণ ছুটির মেয়াদ এককালীন তিন মাসের অধিক হবে না। তবে দীর্ঘকালীন অসুস্থতার জন্য মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে অস্থায়ী সরকারি কর্মচারীকে ছয় মাস পর্যন্ত অসাধারণ ছুটি মঞ্জুর করা যায়। যক্ষা রোগে আক্রান্ত একজন অস্থায়ী সরকারি কর্মচারীকে এককালীন সর্বোচ্চ বারো মাস পর্যন্ত বিনা বেতনের ছুটি বা এই অসাধারণ ছুটি মঞ্জুর করা যায়। তবে বিধান থাকে যে দাখিলকৃত সার্টিফিকেটে স্বাস্থ্যকেন্দ্রের যক্ষা বিশেষজ্ঞ বা সিভিল সার্জনের ছুটির মেয়াদ উল্লেখপূর্বক সুপারিশ থাকিলে অসাধারণ ছুটি মঞ্জুর করা যায়। এখন এই যে যে বিনা বেতনের ছুটি, এটা স্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে কেমন? স্থায়ী কর্মচারী, নিয়োজিত কর্মচারী যারা আছে বা স্থায়ী কর্মচারী যারা আছে তাদের ক্ষেত্রে অসাধারণ ছুটির মেয়াদ সর্বোচ্চ এক বছর। মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে স্থায়ী কর্মচারীকে দুই বছর পর্যন্ত অসাধারণ ছুটি মঞ্জুর করা যায়। প্রতি এগারো দিন কাজের জন্য এই যে যে অসাধারণ ছুটি, অসাধারণ ছুটি ছাড়া কিন্তু আসলে অর্জিত ছুটিও জমা থাকে, সেটা কিন্তু আমরা জানি। প্রতি এগারো দিন কাজের জন্য একদিন ছুটি মঞ্জুর হয়, অর্জিত হয়। সর্বোচ্চ দেখা যাচ্ছে যে চার মাসের ছুটি একসাথে নেওয়া যায়। এই যে অর্জিত ছুটি থাকে সেক্ষেত্রে সরকার ঘোষিত বিভিন্ন ধর্মীয় বা জাতীয় উৎসবের দিনগুলোতে পূর্ণ বেতনের ছুটি নেওয়া যায়। বিবাহ, মৃত্যু, প্রসূতি, চিকিৎসা, উচ্চতর শিক্ষা প্রভৃতি কারণে পূর্ণ বেতনের ছুটি বা পূর্ণ বেতনের ছুটি নেওয়া যেতে পারে। প্রতি এগারো দিন কাজ করার জন্য একদিন অর্ধকর বেতনের ছুটিও অর্জন হয়। কেউ চাইলে এই অর্ধকর বেতনের ছুটিকে পূর্ণকর বেতনে রূপান্তর করে অথবা এই অর্ধকর বেতনের ছুটি নিতে পারে। এটি জমা হওয়ার ক্ষেত্রে কোনো সীমা নেই। যেমন অর্জিত ছুটি দুই রকম, সেক্ষেত্রে পূর্ণ বেতন অর্জিত ছুটি সর্বোচ্চ চার মাস জমা হতে পারে, কিন্তু অর্ধকর বেতনের ছুটি যা জমা হবে তা পুরোটাই, অর্থাৎ যা যোগ হওয়ার কথা পুরোটাই যোগ হবে, এখান থেকে কোনো বিয়োগের কোনো সুযোগ নেই। বিশেষ কারণে অর্থ অর্ধকর বেতনের ছুটি মঞ্জুর করা যেতে পারে। যখন কোনো ছুটি প্রাপ্য নয় তখন বিনা বেতনের ছুটি নেওয়া যায়। আবার দেখা যাচ্ছে যে ছুটি প্রাপ্য না থাকলে প্রাপ্যতাবিহীন বিহীন ছুটি আছে, সে ছুটিটাও কিন্তু নেওয়া যায়। তো এই যে যে আদেশটি রয়েছে, এই বিনা বেতনের ছুটি পদোন্নতির ক্ষেত্রে কি কোনো ই ফেলে নাকি, প্রভাব ফেলে নাকি, সেটা সেটার বিষয়ে আমরা একটু জানি। বিনা বেতনের ছুটি জ্যেষ্ঠতা জ্যেষ্ঠতা জ্যেষ্ঠতার কোনো ক্ষতি করে না, জ্যেষ্ঠতা থাকে। বিনা বেতনে বা অসাধারণ ছুটি ভোগ করলে ইহা চাকরিতে জ্যেষ্ঠতা জ্যেষ্ঠতার জন্য গণনা করা যাইবে। ইহার উপর বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ হইতে উত্থাপিত কয়েকটি প্রশ্ন, নিচে দুটি প্রশ্নের উত্তর কিন্তু এখানে আমরা উল্লেখ করব। বিনা বেতনে অসাধারণ ছুটি জ্যেষ্ঠতার জন্য গণনা করা হইবে না। এইরূপ নির্দেশ বা কোনো বিধিনিষেধ নেই। বিনা বেতনে সাধারণ অসাধারণ ছুটি পেনশন, গ্র্যাচুইটি ও কোয়ালিফাইং সার্ভিস হিসেবে গণ্য হবে না। অর্থাৎ এই যে যে সময়টা আপনি বিনা বেতনে ছুটিতে থাকবেন, এই সময়টা কোয়ালিফাইং সার্ভিস অথবা গ্র্যাচুইটির ক্ষেত্রে প্রযোজ্য হবে না, অথবা পেনশনের ক্ষেত্রেও গণনা করা হবে না। তবে বিনা বেতনে অসাধারণ ছুটির চাকরির ধারাবাহিকতা বজায় রাখিবার জন্য গণনাযোগ্য, অর্থাৎ বিনা বেতনে ছুটি পূর্বের এবং পরের সময়ের মধ্যে যোগসূত্র স্থাপন করে বা ব্রিজ সৃষ্টি করে, কিন্তু ইহাতে জ্যেষ্ঠতার ক্ষেত্রে কোয়ালিফাইং সার্ভিস হিসেবে গণ্য হইবে না। তার মানে জ্যেষ্ঠতার ক্ষেত্রে এটাকে এটা কোনো প্রভাব ফেলবে না। আর দুই নম্বরে, কোনো কর্মকর্তার অসাধারণ ছুটি লওয়ার প্রেক্ষিতে জ্যেষ্ঠতা তালিকায় তাহার অবস্থানের কোনো হেরফের হইবে না। ফিডার পদে পদোন্নতির জন্য যে সমস্ত শর্ত আরোপ করা আছে সেই সমস্ত শর্ত পূরণ সাপেক্ষে অসাধারণ ছুটি ভোগকারী কর্মকর্তাকে বা কর্মচারীকে পদোন্নতির জন্য বিবেচনা করিতে কোনো বাধা নাই। উদাহরণ হিসেবে বলা যায়, একজন কর্মকর্তা যদি উনিশশো বাষট্টি সালের চাকরিতে যোগদান করার পর তিন বছর পরে তাকে দুই বছরের জন্য অসাধারণ ছুটি মঞ্জুর করা হয় এবং আরও দুই বছর পরে তাহার পদোন্নতির প্রশ্ন আসে, তাহা হইলে পদোন্নতির জন্য বিধি অনুসারে চার বছর ফিডার পদের চাকরির শর্ত তাহার আছে বলিয়া পদোন্নতির জন্য বিবেচিত হইতে পারেন এবং তাহার জ্যেষ্ঠতার তালিকায় অবস্থানের কোনো পরিবর্তন হবে না। কিন্তু উক্ত অসাধারণ ছুটি তাহাকে তার আচরণের জন্য শাস্তিমূলক হিসেবে মঞ্জুর করা হয়ে হইয়া হইয়া যদি থাকে, তিনি পদোন্নতির জন্য বিবেচিত হবে না। অর্থাৎ মূল কথাটা হচ্ছে, ওই অসাধারণ ছুটি বা বিনা বেতনের ছুটি ইচ্ছাকৃত নিলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু এটি যদি শাস্তিমূলক হিসেবে আরোপ করা হয় তাহলে কিন্তু পদোন্নতির জন্য ঝামেলা হবে এবং পদোন্নতির জন্য চাকরির রেকর্ড, ভালো চাকরির রেকর্ড একটি পূর্ব শর্ত, এই শর্তটা লঙ্ঘন হয়ে যাবে। তো আমরা একটা জিনিস এখানে শিখলাম, অসাধারণ ছুটি নেওয়া যাবে স্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে ব্যক্তিগত বা পারিবারিক কারণে এক বছর পর্যন্ত নেওয়া যাবে এবং এবং এই ছুটি নেওয়ার ফলে তার জ্যেষ্ঠতা তালিকায় যেমন প্রভাব পড়বে না, পদোন্নতির ক্ষেত্রেও কোনো ঝামেলা হবে না। কিন্তু এই ছুটিটা যদি অসাধারণ ছুটি যদি শাস্তিমূলকভাবে আরোপ করা হয় সেক্ষেত্রে কিন্তু পদোন্নতির ক্ষেত্রে ঝামেলায় পড়তে হবে। এটি মূলত জানানো ছিল। তো যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।